জীবনে যতদিন শুক্রবার পাবেন চারটা আমল করতে ভুল করবেন না আজকে শুক্রবার না না আমি জানি চারটা আমল করেছেন কিনা বা করছেন কিনা আপনারা মিলিয়ে যদি আমল আজকে না করে থাকেন আজকে থেকে জীবনে যতদিন শুক্রবার পাবেন চারটি আমল করতে ভুল করবেন না পার্বত ইনশাল ইনশাল্লাহ এক দূর পড়া আবার বিশ্বনবী দূর সম্পর্কে কত অসাধারণ কথা বলেছেন একজন সাহাবে এসে বললেন ইলাস তাহাবা ইলা আর সুনমাহি সন্নন্ন হুয়ালে ও নবী আমি যদি আপনার প্রতি দিনের এক অংশ ধরে দুরুশ শরীফ পরে আমি কি নে আমত পাবো বিশ্বনবি বললেন তুমি যদি দিনের এক তৃতীয়াংশ ধরে আমার প্রতি দুরু শরীফ পড়ো তোমার জন্য বিশাল উপকার হবে বাড়িয়ে পড়লে তোমার জন্য ভালো হবে সাহাবা মহা খুশি হয়ে গেলেন আমি দিনের অর্ধেক সময় জুড়ে যদি আপনার প্রতি শরীফ পড়ি তাহলে কি হবে বিষ্ণনবি বললেন এটা বিশাল শুভ সংবাদ তোমার জন্য তার চেয়ে আরো বাড়িয়ে পড়লে তোমার জন্য আরো ভালো সুবহানাল্লাহ আল্লাহ নবীর কথা আবেক্ষারিত হয়ে সাহাবা বললেন নবী আমি পুরো চব্বিশ ঘন্টার যখনই সময় পাব তখনই যদি আপনার প্রতি দুরুষ শরীফ আমি পড়তে পারি গুণ আমার নবী মুচকে এসে বললেন তাই যদি হয় ওয়া ক্যান জান্নাম ও আমার সাবা তুমি যদি চব্বিশ ঘন্টা ধরে যখন সুযোগ পাও তখনই দুরুষ শরীফ পড়ো তুমি আমার সাথে আল্লাহর জান্নাতে যাবে শোভান আল্লাহ আর মানে দুরুদে কি পাওয়া দুরুদ এত সাধারণ কেউ যদি যে ব্যক্তি পড়বে আল্লাহ তার তার মর্যাদা মান করা দশ গুণ বৃদ্ধি করে দিবে সোহান আল্লাহ পড়েন যে ব্যক্তি শরীফ পড়বে পাক তার আমল নামা থাকে দশটি বদ আমল কেটে দিবে সোহান্লা পড়েন যে ব্যক্তি শরীফ পড়বে পাক তাকে দশটি নিয়ামত দান করবেন যে নিয়ামত সে কখনো ভাবতে পারেনি সুবহানাল্লাহ পড়েন তার মানে দুরু শরীফ কি কত অসাধারণ না মান লাজিমাল ইসতেক ফার দ্বিতীয়টি হচ্ছে ইস্তেক ফার পড়া জুমার দিনে অবশ্যই স্টেক ফার করবেন স্তেখ ফার কত অসাধারণ কথা মান লাজেবাল স্টেখ ফার হফের আলাহু মা তাক মিন জাম্বি যে স্তেখ ফারটাকে লাজেম করে নেয় অর্থাৎ কথায় কথায় সময় পেলে আস্তাক ফরল্লাহ আস্তাক ফরল্লাহ আস্তাক ফরল্লাহ আল্লাহ দিল্লাহ ইলাহিলাহু আল্লাহ তাই মো তবে কোথাও ভুলে হয়তো একটু ফেসবুকে কোন একটা নারীর ছবি চলে আসলো আস্তে আস্তরুল্লাহ স্কিপ করে দিল এরকম ইস্তেক ফার যে ব্যক্তি লাজেম করে নিল কথায় কথায় সুযোগ পেলে যে ইস্তেক ফার পরে আল্লাহ পাক তার পিছনের কোনাগুলো ক্ষমা করে দেয় সুহান তৃতীয় নম্বর কাজ দেব জুমার দিনে ভুল করবেন না সেটা হলো ফজরের নামাজটা আদায় করতে ভুল করবেন না এখন যদি আমি জিজ্ঞাসা করি মাসা এখানে যতজন আছেন আজকে ফজরের নামাজ পড়ছেন কিনা মনে হয় না আমি খুব বেশি পাবো যে ফজরের নামাজ পড়েছেন আর চার নম্বর যেটা হচ্ছে জুমার দিনে যতদিন জুমার দিনে আপনি পাবেন সবার আগে মসজিদে প্রথম কাতারে আসবেন বিশ্ব হাদিস যে প্রথম কাতারে সর্বপ্রথম মসজিদে প্রবেশ করবে রব্বে করিম তার আমুল নামায় উটের গায়ে যে পরিমাণ পশম থাকবে সব পরিমাণ পশমের সব তার আমল নামা আল্লাহ পাক দিয়ে দিবে সুহান আল্লাহ তা চারটা আমল করবো তো আল্লাহ পাক কবুল করে নাকি আমিন